আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুজিবুর রহমান। আমি এখন বাংলাদেশে। এই সুযোগে আমি সেমিনার করে যাচ্ছি। গতকাল একটা সেমিনার হয়ে গেছে, আরও তিনটা সেমিনার সামনে। তা আমি আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই সেমিনারে অংশগ্রহণ করার জন্য। সময় এবং তারিখ হচ্ছে নয় বারো চোদ্দো, সময় হচ্ছে এগারোটা, স্থান হচ্ছে doctor Mujibur Rahman castle, address হচ্ছে একশো নিরানব্বই বাই টু শান্তিবাগ, ঢাকা। আসুন এবং আমরা জানব যে কিভাবে সুস্থ থাকা যায় এবং কীভাবে সুস্থ হওয়া যায়। এই সম্বন্ধে আমি ট্রাই করব আপনাদেরকে যতটুকু সম্ভব মানে আমার বইয়ের মাধ্যমে এই জ্ঞানটা দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি চাচ্ছি যে আপনাদের সবার কাছে বইটা থাকুক এবং এই বইটা হচ্ছে আপনাদের নিজেদের জন্য ডাক্তার। তো আসুন আমরা ইনশাল্লাহ আবার একত্রিত হব এবং আপনাদের সাথে আমার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।